আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাতে কাটা চুষি পিঠা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি এই পিঠাটা আমরা দুধ দিয়ে রান্না করে থাকি। আজকে আমি তেলে ভেজে চিনি শিরায় ডুবিয়ে পিঠাটা বানাবো। আশা করি আপনাদের কাছে এই রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমি ইউটিউবে এই পিঠাটা কিন্তু ভাইরাল, আমি দেখে ওই দিনই ভেবেছিলাম আমি পিঠাটা একবার হলেও বানাবো আর বানিয়েও নিয়েছি। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি সুজি নিয়েছি। এই সুজিটা আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখন এটা দিয়ে আমি একটা রুটি বানানোর ডোয়ের মতো বানিয়ে নেব। একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিয়েছি পানি। আপনারা যতটুকু পরিমাণ বানাবেন সেই পরিমাণ পানিটা নিয়ে নেবেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। যখন পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে সুজি দিয়ে দিতে হবে। আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব। আপনারা যেভাবে আমরা রুটি বানাই সেরকম একটা ডো বানিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার কাছে মনে হয়েছে একটু কম হয়েছে, তাই আমি আরেকটু দিয়ে নিয়েছি। আপনাদের মনের মতো করেই কিন্তু ডোটা বানিয়ে নিতে পারেন। যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে খুব ভালোভাবে মেখে নিলে কিন্তু সফট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর হাতে তেল লাগিয়ে নিয়েছি আর একটু তেল ডোর মধ্যে দিয়েও নিয়েছি। আর এই ডোটা কিন্তু পানি দিয়ে মাখা যাবে না, অবশ্যই তেল দিয়ে মাখতে হবে। আমি খুব ভালোভাবে তেল দিয়ে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন অনেকটা সফট হয়েছে। এখন আমি পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাটা আমি একটু কম বানাতে পারি, আসলে আমার অনেক লেট হয়ে যায় একটা একটা পিঠা বানাইতে। এই পিঠাটা আমার আম্মু বা নানি অনেক ভালো বানায়, তো আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আমার কাছে অনেক বেশি সময় লেগেছিল, কিন্তু এই পিঠাটা আমি যেদিন ইউটিউবে ফার্স্ট টাইম দেখেছিলাম তখন থেকে ভেবেছি এই পিঠাটা আমি কবে বানাবো আর কবে খাবো। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খুব বেশি ছোট করার দরকার নেই, অনেকে কিন্তু এই পিঠাটা অনেক ছোট করে বানাতে পারে, যেরকম আমার নানি অনেক চিকন করে এই পিঠাটা বানায়। ওইটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে বানাই। আমি চেষ্টা করছিলাম যে একই সাইজে সবগুলা পিঠা বানিয়ে নেওয়ার জন্য, এক এক করে কিন্তু আমি অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগছিল যখন অনেকগুলা পিঠা হয়ে গেছিল। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি।
আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে চুষি পিঠা দিয়ে দিতে হবে। আর পিঠার মধ্যে কিন্তু হালকা একটু গুঁড়া ছিটিয়ে রাখতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে আর ভেঙেও যেতে পারে। তেলটা খুব ভালোভাবে গরম করে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন চুলাটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব হালকাভাবে নেড়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যেন কখন ভেঙে যায় পিঠাগুলা। কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছিল, একটাও ভাঙেনি। আসলে আমিও প্রথমবার বানাইছি বানাচ্ছি পিঠাটা, আমি ইউটিউবে দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে এই পিঠাটা খেতে অনেক সুস্বাদু হবে। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল আর অনেক বেশি মজার হয়েছিল। আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি একবার বানানোর পরে আবার কবে বানাবো সেটাই ভাবছিলাম, আর বানিয়ে সবাইকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন আর আবারও কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি চিনি। আমি যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেকের থেকে একটু বেশি পানি দিয়েছি। এখন আমি শিরা বানিয়ে নিব। শিরাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঘন শিরা বানাবো। দিয়ে দিয়েছি দুইটা এলাচ ফ্লেভারের জন্য। এখন আমি দিয়ে দিব কিছু বাদাম। অনেকে কিন্তু বাদাম কুচি করে কেটে দেয়, কিন্তু আমার কাছে কেটে দেওয়ার থেকে মনে হয়েছে এভাবে দিলে ভালো লাগবে। এটা কিন্তু আমি অনুমান করে দিয়েছিলাম, কিন্তু আমার কাছে খেতে এতটা ভালো লেগেছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়। এই বাদামগুলো যখন মুখের মধ্যে পড়বে তখন কতটা মানে ভালো লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না, খুবই ভালো লেগেছে। বাদামগুলো দেওয়ার পর আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি, তার মধ্যেই কিন্তু পিঠাগুলো দিয়ে দিয়েছি। যদিও আমার পিঠাগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছিলো, একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তারপরেও পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। সেরাই দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই চিনি শিরাটা একটু ঘন করেছিলাম, আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন, সেই ক্ষেত্রে পিঠাগুলো আর একটু সফট হয়ে যাবে। আমার কাছে মনে হয়েছে পিঠাগুলো একদমই পারফেক্ট হয়েছিল আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ। আমি আবারও এই পিঠাটা বানাবো আর আমার পরিবারের সবাইকে খাওয়াবো। আপনারাও একবার হলেও ট্রাই করবেন এই পিঠাটা বানিয়ে খাওয়ার জন্য। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা দুই দিনের মতো সংরক্ষণ করেও রাখতে পারেন, এই পিঠাটা নষ্ট হবে না। যেহেতু ঘন শিরার মধ্যে পিঠাগুলো ভেজানো, সেই ক্ষেত্রে পিঠাগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু তিন চার দিন ভালো থাকবে, নষ্ট হবে না। আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে, একদম পারফেক্ট। আপনাদের কাছে যদি ভালো লাগে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।